ঢাকা শহরে অনেক আল্লাহর বান্দারা আছেন, হাউস লোন নিয়ে বাড়ি করেছেন, মেহেরবানি করে আমাকে মাফ করে দিয়ে, কিন্তু হক কথা তো আমাকে বলতেই হবে। হাউস লোন নিয়ে বাড়ি করা, তারপরে আপনি বছরে বছরে যে আপনার চক্রাহারে সুদ বৃদ্ধি করে আপনি যে এখানে লোন পেইড করছেন, সুদ, এই সুদের বিশাল ভয়াবহ এই মহাসাগরের উত্তাল তরঙ্গের সমুদ্রের তরঙ্গ থেকে আপনি বাঁচবেন কিভাবে? আমার আল্লাহ বলেন, বান্দা আমার কাছে দোয়া করে, খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক পরিচ্ছদ হারাম, ইনকাম সোর্স হারাম, আয় ব্যয় খাত সবকিছু হারাম, আমার প্রহিবিটেড ব্যান্ড নিষিদ্ধ ওয়েজ আছে, রাস্তা আছে, সবগুলোকে দেদারসে সে গ্রহণ করেছে। বাছ বিচার না করে হালাল হারামের কিভাবে আমি ওই বান্দার দোয়া কবুল করতে পারি? অথচ বান্দা সামান্য দোয়া করে আবার টায়ার্ডনেস ফিল করে, টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, আবার এই কথাও বলে, এত দোয়া করি কই আল্লাহ তো কবুল করে না, কেমনে কবুল করবে? রাস্তা তো আমি বন্ধ করে রেখেছি।
শুক্রবারের জুম্মার ঘরে মিরপুর কেন্দ্রীয় জামে মসজিদে আলোচনার বিষয় ছিল ইমানের রূপরেখা বা পূর্ণাঙ্গ ইমান। এ নিয়ে আলোচনা করেন মুফতি মাওলানা ফয়সাল আহমেদ জাকারিয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ নবী বলেন, মাম্মা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার ওয়া মাম্মা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করলো সে জাহান্নামে প্রবেশ করলো, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করলো না সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। একদম সরল সমীকরণ, ইজি ক্যালকুলেশন ইকুয়েশন। কোন এখানে বোঝার ক্ষেত্রে বিন্দুমাত্র আমাদের জটিলতার সম্মুখীন হতে হয় না, সোজা সরল সমীকরণ। শিরক করবা জাহান্নাম, শিরক করবা না। মুসলিম শরীফের হাদিস, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলেন, যাকা তা'আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ঈমানের স্বাদ, হালাওয়াতুল ঈমান, বাশাশাতুল ঈমান, দাউকুল ঈমান, তুআমুল ঈমান, ঈমানের লজ্জাত, ঈমানের স্বাদ ওই ব্যক্তি আস্বাদন করতে পেরেছে মূলত যে এই কথা বলে, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়ে সন্তুষ্ট, সন্তোষ ভাজন হয়েছে। ওয়াবিল ইসলামি দীনা, আর দ্বীন হিসাবে জীবন যাপনের সর্বশ্রেষ্ঠ অনুপম আদর্শ হিসাবে ইসলামকে যে বেছে নিয়েছে, গ্রহণ করেছে। ওয়াবি মুহাম্মাদিন রাসূলা, রাসূল হিসাবে, ঐশী অ্যাম্বাসেডর মেসেঞ্জার হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেনে নিয়েছে, সেই মূলত ঈমানের স্বাদ আস্বাদন করতে পেরেছে। আওয়াজ দিয়া বলেন না, আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি না বেজার? ইসলামকে ধর্ম হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে আওয়াজ দিয়া রেসপন্স শুনতে চাই মুসলমান, খুশি না বেজার? সমস্ত নবীদের ভেতর আমার নবী আর রাসূলকে আমাদের নবী হিসাবে খাস ভাবে, বিশেষভাবে, স্পেশালি, পার্টিকুলারলি আমাদের নবীকে খাস ভাবে আমাদের নবী হিসাবে পেয়ে আওয়াজ দিয়া উম্মতে মুহাম্মাদিয়া শুনতে চাই, আমরা খুশি না বেজার? আমার নবী বলেন, এই তিনটা বিষয়ে খুশি হতে পারলে তুমি ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবা। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা আল-বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদ ইবনে হাম্বলের riwayat, আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এক ব্যক্তি হযরত আবু উমামা আল-বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন ছুড়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, বলে ঈমান, ঈমানের নিগূঢ় রহস্য তাৎপর্য কি, কিভাবে বুঝবো আমার মাঝে ঈমানের ছিটে ফোঁটা হলেও নিভু নিভু করে জ্বলছে, বিদ্যমান বিরাজমান আছে, কিভাবে আমি এটা রিয়েলাইজ করতে সক্ষম হব? কথা বুঝতে পারছেন আপনারা? কষ্ট হচ্ছে না তো? ঘুমাচ্ছেন কারা কারা হাত তুলে? যারা ঘুমায় এরা কি আর হাত তুলতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো মানে ঈমান, ঈমানের তাৎপর্য কি? আমার নবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, যখন তোমার ভালো কাজ তোমার মনের মাঝে আনন্দের উদ্রেক করে, আর যখন তোমার খারাপ কাজ তোমার মনের মাঝে আনন্দের পরিবর্তে বিষাদের অনুভব জাগ্রত করে, তখন বুঝতে হবে তোমার মাঝে ঈমান আছে। নেকের কাজ করলে ভালো লাগে, গুনার কাজ করলে মনের মাঝে অস্থিরতা, অস্থিতিশীলতা, বিষণ্ণতা, বিষাদের অনুভব জাগ্রত হয় প্রচন্ড ভাবে। বুঝতে হবে আমার মাঝে ঈমান আছে, কারণ ভালো কাজ করলে আমার ভালো লাগে। হযরত বেলালকে বলছেন, বেলাল, তুমি দান করার ক্ষেত্রে কার্পণ্যতা অবলম্বন করো না, এবং আরশে আজিমের মহান মালিকের ব্যাপারে তুমি ঘাটতি আর কমতির বিন্দু মাত্র শঙ্কা অনুভব করবা না, কারণ তুমি দিবা আর আল্লাহ তোমাকে দেওয়া বন্ধ করে দেবেন, এটা কশিন কালেও হতে পারে না।
রবিউল আউয়াল মাসের প্রথম জুম্মা ছিল আজ 29 আগস্ট শুক্রবার। মুফতি মাওলানা ফয়সাল আহমেদ জাকারিয়া পবিত্র কোরআনের সূরা ফুরকান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশিত মুমিনের 12টি গুণাবলী ধারাবাহিকভাবে তুলে ধরছিলেন। এই ধারাবাহিকতা আগামীতেও চলবে বলে জানালেন মুফতি মাওলানা ফয়সাল আহমেদ জাকারিয়া। সূরা ফুরকানের এর তাফসির নিয়ে ধারাবাহিক এই খুতবা চলবে আগামী জুম্মার দিনেও। আরিফ আহমেদ, মিরপুর, ঢাকা।